চাঁন বয়াতির একটি গান আমি যতটুক বহু আগে আপনার কণ্ঠে শুনেছিলাম এবং জানি যে এটা সারা বিশ্বের বাঙালিদের মাঝে আপনার গানটি আপনার ভাইরাল হয়েছিল।
জি একদম, জি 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 জি।
কি জেল নিয়ে একটা গান ছিল। হ্যাঁ
উনি একটি মামলাতে, ঘর পোড়ানো মামলাতে ওনাকে মানে ম্যাজিস্ট্রেট শামসুল হক তৎকালীন ম্যাজিস্ট্রেট ছিলেন আমাদের জামালপুরের কোর্টের, তো উনি ওনাকে মানে জেল দেওয়া হয়েছিল আর কি, সাময়িকভাবে তাকে পরবর্তীতে তার অব্যাহতি করা হয় আর কি।
জি জি জি
উনি ওইটাই উপস্থিতিতে গানটাই উনি পরিবেশন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা আপনার কণ্ঠে শুনেছি এবং ব্যাপক ভাইরাল।
জি
এই গানটির একটু প্রথম আমরা দুইটা লাইন শুনবো প্লিজ।
আচ্ছা। আগুন তো লাগাই নাই আমি গো, আগুন লাগাই ওরা কয়জনা, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।